আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো 36, 37, 38 বডির পেটিকোট কীভাবে কাটিং করতে হয় ফুল সূত্র দিয়ে। তো এখন আমরা এখানে কাপড়টাকে সর্বপ্রথমে ওপেন করে নেব। তার জন্য আমরা এখানে কতটুকু কাপড় নিয়েছি তা আপনাদেরকে একটু দেখা। আমি এখানে কাপড় নিয়েছি, এখানে হচ্ছে 2 গজ, তারপর এখানে হচ্ছে 4 গিরা। আমি কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়ে আমরা 2 গজ 4 গিরা করে নিয়েছি। তারপর আমরা এই কাপড়টাকে সিঙ্গেল পার্ট করে নেব। নিয়ে আমাদের কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নেব এবং কাপড়টা এখানে দুই ভাঁজ করা আছে। খোলা অংশটা হচ্ছে সামনের দিকে আর বন্ধ অংশটা হচ্ছে আমার দিকে। তো এখন সর্বপ্রথম সোজা একটা মার্ক করে নেব। এটা হচ্ছে আমরা কাটিং করে সোজা করে নেব যাতে আমাদের কাপড়টা কোনো বাঁকা তারা না থাকে। পেটিকোট কাটিং করার সময় আমাদের সর্বপ্রথম আমাদের কোমরের যে বেল্টটা আছে আমরা ওইটা কাটিং করতে হয়। তো এখন আমরা বেল্টের জন্য কতটুকু নেব, আমরা এখানে বেল্টের জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। তারপর আমরা এটাকে ডাবল ভাঁজ দিয়ে আমরা এটা সেলাই করব। তো এখন এখানে দেখেন যে কাপড়টা দুই ভাঁজ সামনের দিকে খোলা অংশ, তারপর এভাবে সোজা একটা মার্ক করে নেব। এখানে হচ্ছে 6 ইঞ্চি আমরা এক্সট্রা বেল্টের জন্য কাটিং করে নেব। ঠিক এই নিয়মে কাটিং আমরা করে থাকি। তো এখন আমাদের এখানে কাপড়টা আছে 15 ইঞ্চি অথবা 16 ইঞ্চি, তাহলে আমাদের 18 ইঞ্চি হলে আমাদের বাকি কাপড়টা কোত্থেকে আসবে সেটাও আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো আমি সর্বপ্রথম এভাবে একটা কাপড়টাকে বড় ছোট করে একটা ভাঁজ দিয়ে দেবো আমাদের কোমর যতটুকু পরিমাণ। তা আমি এখানে 36 ইঞ্চির মতো এখানে দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়া হয়ে গেলে আমাদের এখানে যে শর্ট কাপড়টা আছে আমরা ওইটা মাপ দিয়ে দেখবো। এভাবে বড় ছোট ভাঁজ দেওয়ার পর আমাদের একটা পাশ 4 ইঞ্চি কম আছে। তো এখন পুরাটা মাপ দেওয়ার পর আমাদের কোমর হচ্ছে 36। তো এখন কাপড়টা সম্পূর্ণ এভাবে ওপেন করে নেব। নেওয়ার পর এখানে কাপড়ের যে দুইটা মাথা আছে দুইটা মাথাকে একসাথ করে আমরা ভাঁজ দিয়ে দেব। তারপরে এখানে একটা ভাঁজ আরও একটা ভাঁজ দিয়ে আমরা এটাকে 4 ভাঁজ করে নেব। তারপর কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নেব। এই যে দেখেন এখানে 4টা পার্ট করা আছে, খোলা অংশটা আমরা উপরের দিকে দিয়েছি। তো আমরা সর্বপ্রথম যে বেল্টের জন্য 6 ইঞ্চি বাদ রেখেছিলাম, 6 ইঞ্চিকে আমরা ডাবল করলে হয় 3 ইঞ্চি, 3 ইঞ্চি সেলাই আধা ইঞ্চি দেওয়ার পর আমাদের হচ্ছে 2.5 ইঞ্চি। তো এখন আমরা 2.5 ইঞ্চির মাথায় এভাবে উপরে বাদ দিয়ে তারপর আমরা লাম্বার যে মাপটা আমরা ওইটা অ্যাকুরেটভাবে ধরবো। আমাদের লাম্বা এখানে কাপড়ে যা আছে আমরা তা দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের লাম্বা হচ্ছে 37। 37 দেওয়ার পর আমরা মুড়িয়ে যতটুকু সেলাই করবো ঠিক অতটুকু পরিমাণ আমাদের এখানে কাপড় আছে। তো আমরা এখন এই জয়েন্টটা ছুটিয়ে দিব এভাবে কাটিং করে। এই কাটিংটা করার পর আমাদের এখানে এই কাপড়টা দুইটা ভাঁজে আলাদা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে যে দুইটা পার্ট আছে, দুইটা পার্ট থেকে আমরা একটা পার্ট এভাবে সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর কাপড়টাকে ঠিক আবার আগের মতো ঠিক এভাবে দুই ভাঁজ করে দেব। তো এখন আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি 36 ইঞ্চি কোমর এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা বাঘ চিহ্ন দিয়ে দিচ্ছি। তো বাঘ চিহ্ন দেওয়ার পর আমরা 36কে 8 ভাগ করে নেব। তো এখন আমাদের হাতের মোবাইল অথবা ক্যালকুলেটর নেব, নিয়ে আমরা 36 ভাগ 8 দিয়ে দেব। দেওয়ার পর আমাদের যতটুকু আসে ঠিক এতটুকু আমরা এখানে আবার আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে হচ্ছে 4.5 ইঞ্চি। আমাদের যে অংশে বন্ধ আছে আমরা ঠিক ওই অংশ থেকে শুরুতে মাপ দেব। তা আমাদের এখানে 4.5 ইঞ্চি। তা আমরা 4.5 ইঞ্চি দেওয়ার পর আমরা এখানে দেবো আরও হাফ ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের জন্য। তারপর আমরা বিপরীত এই পাশে কোনায় চলে আসব। আসার পর আমাদের এখানে কাপড়টা সম্পূর্ণ ওপেন। তো আমরা এখন সেলাইয়ের জন্য যে মার্জিনটা আমরা প্রথমে ওইটা বাদ দিতে হবে। তো এখন আমরা প্রথমেই একটা দাগ দিয়ে দেব, আমরা যতটুকু পরিমাণ সেলাই করি ঠিক এতটুকু। দেওয়ার পর আমরা দিব এখানে 4.5 ইঞ্চি। তারপর আমরা এখানে দেব আরও হাফ ইঞ্চি পরিমাণ ওই সেলাই থেকে, যেহেতু আমাদের এখানে দুইটা পাশই খোলা, আমাদের সেলাই ছাড়া আমাদের 4.5 ইঞ্চি এটাকে দিতে হবে। তারপর কাপড়টাকে ঠিক এভাবে আমরা টেবিলের উপরে ভালোভাবে বিছিয়ে নেব। তো যাই হোক দর্শক, এখন আমাদের এই যে দাগটা আছে, এই দাগ থেকে ঠিক ওই দাগ পর্যন্ত আমরা সোজা করে ফিতাটাকে এভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা সর্বপ্রথম ডট ডট করে এভাবে দাগটা দিয়ে দেব। আমরা এখানে সাধারণত দুই রকমভাবে কাটিং করে থাকি। তো এখন আপনাদেরকে দোনোটা সিস্টেমে আমি দেখিয়ে দেব। এভাবে দাগ দেওয়ার পর দাগে দাগে কাটিং করতে পারেন, অথবা কাটিং এভাবে না করলে তারপর এভাবে অংশটা ধরবেন চকের দাগ বরাবর, তারপরে এই পাশে এভাবে ধরবেন, ধরার পর এভাবে কাপড়টাকে তেরেস করে বিছিয়ে নেবেন টেবিলের উপরে। নেওয়ার পর একটা পার্ট বড় একটা পার্ট ছোট থাকবে, তারপর এভাবে কাটিং করে নেবেন। এখন চওড়া যে পাটটা আছে ওই চওড়া পাটটার সাথে এটা আমরা এভাবে মিলিয়ে নিব, তাহলে চওড়া পাটটা আমাদের দোনোটা এক পাশে থাকবে। তারপর এভাবে ঘুরিয়ে নিব এবং কাটিং করাগুলো অংশ আমাদের এক পাশে রেখেছি। তারপর এখানে আমাদের কোনাটা যেন না ঝুলে যায়, আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দেব। তারপর এইভাবে শেপ কাটের রাউন্ড অংশ দিয়ে আমরা এভাবে একটা দাগ দিয়ে দেব। দেওয়ার পর আমাদের এখানে যে দাগ দিয়েছি ঠিক দাগে দাগে আমরা কাটিংটা করে নেব। এখন আমাদের যে কাটিংটা হয়ে গেছে পাটটাগুলো আমরা এবার বাঁশ দিয়ে এক পাশে রাখবো। রাখার পর আমাদের যে দ্বিতীয় পার্টটা আছে আমরা ওইটা নেব, নিয়ে এটা দুই বাস করা আছে, আমরা এখানে সিঙ্গেল বাস করে নেব। তো সিঙ্গেল পার্ট করার পর আমরা ওইখানে যে 4 ইঞ্চি শর্ট ছিল, তো আমরা এখান থেকে 4 ইঞ্চি আমরা নিয়ে নেব। আমরা যখন 4 ইঞ্চি কাটিং করব তখন আমাদের যে পাশে আমাদের পায়ের আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পায়ের আছে, আমরা ওই পায়ের অংশ থেকে আমরা কাটিং করতে হবে। এবং আমাদের যে পাশে পায়ের নেই, আমরা কাটিং করা পার্ট ওইখান থেকে নিলে আমাদের পেটিকোটের লম্বাটা কম হয়ে যাবে। তাই এটা আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে এই পাশে আমাদের পায়ের আছে, আমরা এই পাশে এভাবে 4 ইঞ্চি ভাঁজ দিয়ে কাটিংটা করে নেব এবং এই কাপড় দিয়ে আমাদের বেল্টে জয়েন্ট হবে। তারপর আমাদের যে ফিতাটা তৈরি করি আমরা সেটাও একসাথে হয়ে যাবে এই কাপড়টা দিয়ে। তো এখন এটা কাটিং হয়ে যাওয়ার পর আমাদের যে পাট্টাটা আছে ওই আগের পাট্টাটার চেয়ে এই পাট্টাটা আমাদের একটু ছোট হবে। তো এখন আমরা টেবিলের উপরে ভালোভাবে কাপড়টাকে সমানভাবে বিছিয়ে নেব। নেওয়ার পর খোলা অংশটা সামনের দিকে দিব এবং বন্ধ অংশটা আমাদের দিকে রাখবো। রাখার পর আমরা ঠিক আগে যতটুকু দিয়েছি 4.5 ইঞ্চি সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি, তারপর এই পাশেও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো। রাখার পর দাগ দিয়ে দিব 4.5 ইঞ্চি মাথায়, তারপর আবার সেলাইয়ের মার্জিন। তারপর ঠিক আগের মতো করে আমরা এভাবে কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নেব। নেওয়ার পর ফিতাটাকে এভাবে ধরে আমরা হালকা হালকা করে একটা দাগ বসিয়ে দেব।
পুরোটার ভিতরে আমরা ঠিক এভাবে দাগ বসিয়ে দেবো এবং বসানো হয়ে যাওয়ার পর আমাদের দাগটা যদি আমাদের সোজা না হয় এবং স্পষ্ট না বোঝা যায়, তাহলে আমরা ঠিক এরকম একটা কাঠ নিয়ে তারপর এভাবে ভালোভাবে দাগটা আমরা গাঢ়ভাবে বসিয়ে দেব। দাগটা বসানো হয়ে যাওয়ার পর আমরা কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নিব। নেওয়ার পর ঠিক যে দাগ দিয়েছি আমরা এই দাগে দাগে আমরা কাটিংটা করে নেব, তাহলে আমাদের সব কিছু একদম সহজভাবে সুন্দরভাবে হয়ে যাবে। তো এখন আবার আগের মতো এই মোটা অংশগুলো আমরা একদিকে রাখবো এবং চিকন অংশগুলো আমরা এক পাশে রাখবো। রাখার পর এই দাগটা যদি আপনারা চান ঠিক আগের মতো দিতে পারেন হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি, আর যদি ওইটা না পারেন তাহলে আমরা ঠিক এভাবে এটা পাট্টাটা বসিয়ে আবার আগের মতো এভাবে কাটিংটা আমরা করিয়ে দেব, ঠিক আছে? তাহলে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন ঠিক এতটুকু পরিমাণ আমাদের ঘের কম হবে আগে। তো যাই হোক দর্শক, এখন আমাদের পেটিকোটের যে কোমরের যে 4 ইঞ্চি শর্ট আছে আমরা এটা দিয়ে পেটিকোটের জয়েন্টটা করে দেবো, তাহলে আমাদের কোমরের মাপটা পুরোপুরি আসবে। তো দর্শক, যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এখন আমাদের বেল্টের যে কাপড়টা আছে এটাকে আমরা নেব, নেওয়ার পর ঠিক এতটুকু পরিমাণ একটা ভাঁজ পুরোটার ভিতরে আমরা দিয়ে দেব। এক পাশে ভাঁজ হয়ে যাওয়ার পর যে দ্বিতীয় যে পার্টটা আছে আমরা এটাকে ঠিক এতটুকু পরিমাণ ভাঁজ দিয়ে পুরোটার ভিতরে দেব। দুই পাশে আমরা যখন ঠিক এভাবে ভাঁজ দেবো, তারপরে এই কাপড়টার মাঝখান বরাবর করে আমরা আরও একটা ভাঁজ দিয়ে দেবো। ভাঁজটা দেওয়ার সময় আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের নিচের যে কাপড়টা আছে ওইটা আমরা 2 সুতা বড় রাখবো এবং উপরের কাপড়টা আমরা 2 সুতা ছোট রাখবো। তাহলে আমরা সেলাই যখন দেব তখন আমাদের সেলাইটা আর নিচে পড়বে না এবং বরাবর হবে। তো এখন আপনাদেরকে পেটিকোটটা আমরা সেলাই করে দেখাবো। তার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আমরা সুতাটা মিলিয়ে নেওয়া, কারণ সুতাটা যদি আমরা ম্যাচিং না করি তাহলে আমাদের সেলাইটা দেখতে সুন্দর আসে না। তো এখন আমরা বেল্টটা আলাদা করে রাখবো। রাখার পর আমাদের এখানে যে পাট্টাটা দেখতেছেন একটা পাট্টা বন্ধ এবং দুইটা পাট্টা আমাদের খোলা, তো এরকম আমাদের দুইটা পার্ট থাকবে। থাকার পর আমাদের যে বন্ধ অংশটা আছে আমরা ওইটাকে প্রথমে ওপেন করে নেব। এই ওপেনটা হয়ে যাওয়ার পর আমাদের যে দুইটা পার্টটা আছে কাটিং করা যে পার্টটা, যেখানে আমরা পায়ের সাইডটা বিপরীতে রাখবো, আর যে পার্টটা আমরা কাটিং করেছি এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটিং করা অংশ আছে, ঠিক এতটুকু পরিমাণ আমরা প্রথমে দাগ বসিয়ে দেবো যদি না বুঝি। দেওয়ার পর আমরা এতটুকু পরিমাণ এভাবে পুরাটার ভিতরে আমরা সেলাইটা বসিয়ে দেব। এই পার্টটা আমাদের যখন জয়েন্ট হয়ে যাবে তারপর দ্বিতীয় পার্টটা আমরা বিপরীতে বসাবো। বসানোর পরে ঠিক আগের মতো পার্টটা আমরা বাইরে রাখবো এবং কাটা অংশটা আমরা একসাথে করবো। তারপরে এভাবে ঘুরিয়ে আমরা নিচ থেকে এটা সেলাই দিয়ে দেবো। উপর থেকেও সেলাইটা দিতে পারেন যদি আপনারা ভুল না করেন, তার জন্য আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। এখন যখন আমরা অর্ধেক পথে আসবো তারপর এভাবে মিলিয়ে দেখবো আমাদের পাট্টাটা কি বড় ছোট আছে কিনা, তাহলে আমাদের সেলাইয়ের জন্য আরও সহজ হয়ে যাবে। তারপরে এই যে দেখেন দুইটা পার্ট আমাদের জয়েন্ট হয়ে গেছে। আমরা সেলাইয়ের উপর দিয়ে এভাবে একটা কষা দিয়ে দেবো। তো এখন আমাদের যে দ্বিতীয় অংশগুলো আছে আমরা ওইটা নেব। নেওয়ার পর ঠিক আগের মতো এভাবে ওপেন করে নেব। নেওয়ার পর আমরা সবগুলা পার্ট এভাবে জয়েন্ট করে নেব, ঠিক আছে। জয়েন্টটা করার সময় অবশ্যই আবার আগের মতো লক্ষ্য রাখতে হবে, আমার কাটা অংশ কাটা অংশের সাথে মিলিয়ে দিতে হবে।
এই অংশগুলো জয়েন্টের পর আমাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে আমাদের যেখানে দুইটা পায়ের একসাথ করব, ঠিক আছে, যেখান থেকে আমরা 4 ইঞ্চি কাটিং করে নিয়েছি ওইটা না, যেখানে আমাদের পায়ের অংশ আছে ওইখানে ঠিক এতটুকু 5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দেব। তাহলে আমাদের যখন সেলাই করব তখন পায়ের আছে সেলাই করতে আমাদের সমস্যা হবে না। ঠিক এতটুকু খোলা রেখে আমরা সেলাইটা বসিয়ে দেব। আর এই আমাদের কাটাটা সেলাই করার সময় আমরা এভাবে কামিজের সাইড ফাড়ার মতো দুইটা দুই দিকে আমরা এভাবে ভাঁজ দিয়ে দেবো। যেহেতু আমাদের এখানে পায়ের আছে, আমাদেরকে আর ভাঁজ দিতে হবে না, ঠিক একটা ভাঁজ দেব। দেওয়ার পর আমরা এভাবে সাইড কাটাটা তৈরি করে নেব এবং সাইড কাটার আমরা যখন নিচ এখানে আসবো তখন এভাবে ঘুরিয়ে নেব। নেওয়ার পর আমরা এখানে ভালোভাবে বারটেক বসিয়ে দেব ঘন ঘন করে, তাহলে আমাদের এখানে সোজা আর ছিঁড়ে যাবে না। এখন আমাদের বেল্টার মাঝখানে একটা ভাঁজ দেব। দেওয়ার পর আমরা এভাবে মাপ দিয়ে দেখব আমাদের অ্যাকুরেট আছে কিনা। যেহেতু আমাদের মেইন বডিটা দুই পার্ট এখানে, তারপর আমরা বেল্টটাও ঠিক এভাবে দুই ভাঁজ দিয়ে মাপ দিয়ে দেখব আমাদের অ্যাকুরেট আছে কিনা। তো এখন আমাদের যে উল্টা পার্ট সেখানে আমরা একটা সেলাই দিতে পারি। যদি আমাদের মেইন বডিটা হালকা একটু বড় থাকে তাহলে আর কোনো। তো এখন আমাদের মধ্যে যারা নতুন আছেন তারা হয়তো বুঝবেন না ভিতরে সেলাইয়ের ভিতরে কতটুকু দিতে হবে। আমরা যেখানে দাগ দিচ্ছি ঠিক এতটুকু পরিমাণ আমরা ভিতরে দিতে হবে, না হলে আমাদের এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমাদের বেল্টের যে অংশটা আছে আমরা এটা নেব। নেওয়ার পর আমাদের এখানে যে পার্টটা নিচের একটু দুই সুতা বড় আছে আমরা ওইটাকে নিচে রাখবো। রাখার পরে ছোট অংশটা আমরা এভাবে নিচ বসিয়ে দেব বরাবর করে দিয়ে আমরা যে পরিমাণ দাগ দিয়েছি এই দাগ পরিমাণ আমরা সুন্দরভাবে কোনা এখানে মিলিয়ে নেব। নেওয়ার পর প্রথমে আমরা লবে লবে এবং মুখে মুখে যেটা বলি এখানে আমরা একটা সেলাই বসিয়ে দেব। তো এই ঠিক এই নিয়মে আমরা যদি পেটিকোটের বেল্ট লাগাই তাহলে আমাদের ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং যদি দাগ দিয়ে দেই তাহলে তো আমাদের জন্য আরও অনেক বেশি সহজভাবে হবে। সোজা করে এই সেলাইটা আমাদের হয়ে যাওয়ার পর আমরা মুখেও ভালোভাবে বারট্যাগ বসিয়ে দেব। তারপর আমাদের এই বেল্টটা দেখেন কোথাও একটু প্যাচ লাগে না এবং যারা নতুন প্যাচ লেগে থাকে তাহলে সেটা আর লাগবে না। তারপর ঠিক এভাবে এক হ্যাম পরিমাণ, এখানে আমাদের মোটা যে হ্যামটা আছে ঠিক এতটুকু পরিমাণ এক হ্যাম দিয়ে আমরা এভাবে সেলাইটা বসিয়ে দেবো। তো দর্শক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু বড় মনে হয় তারপরেও টানবেন না, ভিডিওটি পুরোপুরি দেখেন। এখানে অবশ্যই শিক্ষণীয় কোনো কিছু আছে, যারা নতুন তাদের জন্য তো একেবারেই সহজ করে আমরা ভিডিওটি তৈরি করেছি। আমাদের বেল্টটা লাগানো পুরোপুরি শেষ হয়ে গেছে। দেখেন এই পাশটা অনেক সুন্দরভাবে কোথাও কোনো প্যাচ নেই। তারপর বিপরীত পাশে ঠিক একই রকম দোনো পাশটা অনেক সুন্দরভাবে আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমাদের নিচের যে বর্ডারটা আছে এটাকে আমরা প্রথমে এক বাস দেবো, তারপরে এতটুকু পরিমাণ আমাদের এখানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি এভাবে একটা ভাঁজ দিয়ে আমরা সেলাই বসিয়ে দেব পুরাটার ভিতরে। আমাদের এই সেলাইটা হয়ে যাওয়ার পর আমরা এভাবে কাপড়টাকে ঘুরিয়ে নেব। নেওয়ার একদম মুখে মুখে সুন্দর করে আমরা আরও একটা সেলাই বসিয়ে দেব এবং সেলাইটা সোজা এবং মুখে মুখে দিতে হবে, তাহলে আমাদের সেলাইটা অনেক দেখতে সুন্দর হবে। আর এখানে আমরা দুই সেলাই দেওয়ার কারণ হচ্ছে আমাদের সেলাইটা অনেক মজবুত এবং ভালো দেখা যায়। তো দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।